আঠারোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইন দুই রা জুলাই সন দুই হাজার পঁচিশ নিউ টাউন সিটি স্কোয়ার মাঠে সমারোহের সঙ্গে নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতি আয়োজিত ভক্তিতে বর্ণেগন্ধে শারদ উৎসবের আবাহন। বিগত তিন বছরের মতো নিউটাউন সর্বজনীন তাদের চতুর্থ বছরের মাতৃ আরাধনায় অভিনবত্ব আনতে চলেছে। শিউলির গন্ধে, মাতৃমূর্তির স্নিগ্ধতায়, মণ্ডপের নবভাবনায় মেদুরতা ব্যাপ্ত থাকবে। নিউটাউন সর্বজনীনের প্রেসিডেন্ট শ্রী লক্ষ্মীকান্ত কর মহাশয় এবারের প্রতিমা শিল্পী শ্রী রিন্টু দাস। তার সৃষ্টিতে দানব দলনী বিশ্বজননী নারী শক্তিকে নিরন্তর যেভাবে জাগিয়ে তোলেন, সেটাই বিম্বিত হয়েছে।
আমাদের প্রেসিডেন্ট শ্রী লক্ষ্মীকান্ত কর।
নারী পুরোহিতের মন্ত্র উচ্চারণে, মহিলা ঢাকিদের ঢাকের তালে আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত মণ্ডপে আমরা মেতে উঠব আসন্ন শারদোৎসবে।
আমাদের মধ্যে এসে ডাইরেক্টর জিএমএ।
যাদের বর্ণময় উপস্থিতি এই অনুষ্ঠানকে আলোকিত করেছে। শ্রী সুজিত বসু, দমকল মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। শ্রী তাপস চ্যাটার্জি, বিধায়ক, রাজারহাট নিউটাউন। শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী, নগরপাল, বিধাননগর পৌর নিগম।
যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার।
শ্রী পূষণ গুপ্ত, প্রধান সম্পাদক, তিনশো পঁয়ষট্টি দিন, সভাপতি, নিউটাউন কল্যাণ কমিটি। শ্রী বাণীব্রত বসু, অবসরপ্রাপ্ত আইপিএস, অবসরপ্রাপ্ত ডিরেক্টর জেনারেল, গোয়েন্দা বিভাগ। Shri Arup Raha, air chief marshal captain Asim Kumar Bhadra, Shri Samir Mitra, প্রাক্তন ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, সীমান্ত নিরাপত্তা বাহিনী।
এবার প্রত্যেকে হাত জোড় করুন, করে বলুন, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাঙ্গে গৌরী নারায়ণী নমস্তুতে।
শ্রী দুলাল লাহিড়ী, বর্ষিয়ান অভিনেতা ও পরিচালক। শ্রী রিন্টু দাস, শিল্পী শ্রী অনির্বাণ দাস, শিল্পী শ্রী শাশ্বত বসু, সচিব, দুর্গোৎসব ফোরাম।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শ্রী সুভাষ বেরা, সভাপতি, গৌরী বাড়ি সর্বজনীন। আর জে প্রবীণ, রেডিও উপস্থাপক। অরিত্র, রেডিও উপস্থাপক। শ্রী রবীন্দ্রনাথ রায়, ম্যানেজিং ডিরেক্টর, তন্ত্রজ।
শরণাগত দীনার্ত।
Shri Amit Srivastava, general manager, UCO bank. ড Joyita Ganguly, principal, S P K Jain futuristic society. এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি প্রখ্যাত নৃত্যশিল্পী পদ্মশ্রী শ্রীমতী মমতা শঙ্করকে বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয়। সমিতির সেক্রেটারি শ্রী সমরেশ দাস মনে করিয়ে দিলেন, দুর্গাপুজো এখন ইউনেস্কো দ্বারা স্বীকৃত বিশ্বের সর্ববৃহৎ উৎসবের অন্যতম। নিউটাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতি।
বলুন দাদা।
আমি লক্ষ্মীকান্ত কর, প্রেসিডেন্ট অফ নিউ টাউন সর্বজনীন। আমরা দেখতে দেখতে এক দুই করে গুটি গুটি পায়ে চতুর্থ বর্ষে পৌঁছেছি। গত তিন বছরে আমরা যে পুজোটা করেছি, আমার মনে হয় সেটা তিরিশ বছরের জায়গায় পৌঁছেছে। এবছরও আমাদের চিন্তাভাবনা এবং আমরা ভাবছি গত তিন বছরকে এবছর আরও ছাপিয়ে যাবে। আমাদের গত তিন বছরে আমরা যেটা করেছিলাম সেটা নারী শক্তির ক্ষমতায়ন, সেটা এবছরও তাই থাকছে। আমাদের যিনি পুজো করবেন তারা পাঁচজন নারী, ঢাকিরা নারী। তার মানে আমরা চেষ্টা করেছি নারীর ক্ষমতায়নকে সামনে নিয়ে আসতে। আর এবছরের থিম সম্পর্কে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যিনি শিল্পী আছেন তিনি ওটাকে বলবেন, আপনারা তার কাছে জেনে নেবেন। আমি শুধু একটু বলবো যে এবারের থিমের মধ্যে একটা শিউলি ফুল নিয়ে হবে, সেটা আমাদের শিল্পী বলবেন। আমার মনে হয় শিল্পী রিন্টু দাস, এবছরের শিল্পী রিন্টু দাস।
আমি কোনো খুঁটি পুজোতে এলাম, আহ, আমার মানে কোনো ধারণা ছিল না যে এরকম বিশাল একটা ব্যাপার হয়। আর এটা আমার, আমি বলবো আমার খুব সৌভাগ্য যে আমাকে এখানে এই চার বছর পূর্তি মানে পূর্ণ হবে এবার, সেখানে যে আমাকে ডাকা হয়েছে তার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করি পুজো ভালো হবে, কারণ আমি কোথাও পুজো ইনগ্রেট করতে যাই না, মানে পুজো উদ্বোধনে আমি কখনো যাই না। তো খুঁটি পুজোয়ও আমি কখনোই যাইনি, সেটা মানে হয়নি কখনো। তো এবার এই প্রথম আমি কোথাও খুঁটি পুজোতে এলাম, আর খুব ভালো লাগছে, মানে বিশাল ব্যাপার।
দিদি, এই পুজোর একটা বিশেষত্ব হচ্ছে মহিলা চালিত পুজো, পুরোহিত থেকে আরম্ভ করে সবাই মহিলা।
তাই দেখলাম ঢাকি থেকে আরম্ভ করে সব কিছু, খুবই ভালো লাগছে।
একদম। দিদি, ছোটবেলার কথা কি মনে পড়ছে? একদম
ছোটবেলার কথা তো ভীষণ মনে পড়ে, মানে দুর্গাপুজোতে আহ আগে তো এত পুজো হতো না, অল্প কয়েকটা পুজো হতো, আর ভীষণ মানে মানে মজা করে ঠাকুর দেখা যেত, আহ, এত ভিড় হতো না রাস্তায়। এ- এখন যেরকম বেরোনো হয়ই না, আহ, কিন্তু তখন বাবা আমাদের গাড়ি করে নিয়ে পুজো দেখাতে বেরোতেন এবং তখন যেটা হতো যে মানে বাবাকে তখন প্যান্ডেলের মধ্যে ঢুকে যাওয়া যেত, তো এতই ফাঁকা থাকতো সমস্ত কিছু, তো খুব ভাল লাগতো। আর তারপরে বিসর্জনের সময় বিসর্জনের সময়ও গিয়ে আহ, আমরা ঘা- এতে আহ, গাড়ির ওপরে বসে বিসর্জন দেখতাম। আর উম, তারপরে ফিরে এসে বিজয়ার চিঠি লিখতে বসতাম সবাইকে। তো ভীষণ ভাল লাগতো, মানে ছোটবেলাকার অনেক কথা মনে পড়ে। এখন আহ, পুজোটা ওই টেলিভিশনে উপভোগ করি, গিয়ে আর দেখা হয় না এত ভিড়ের মধ্যে। আম, বোধহয় ও মানে আহ, ওই কটা দিন ছুটি পাই, তো সেই জন্য তখন বাড়িতে থাকতেই ভাল লাগে, সবাই মিলে আত্মীয় স্বজন সবাই মিলে বাড়িতে থাকতে ভালো লাগে। এটা এই বছর আহ মানে কি, যদি আমাদের কোথাও আমাদের প্রোগ্রাম হয়, আমাদের নাচের প্রোগ্রাম হয়, তখন সেখানে যেতেই হয়, সেখানে যাই, কিন্তু আদৌ।
সর্বজনীন দাদা যেটা বললেন, মানে কি আমাদের এই এবছরের তিন তিন বছর ক্রস করে চার বছরে পায়ে দেওয়া। তো আমরা চার বছরের মধ্যে যেটা করতে পেরেছি যে প্রচুর, যেখানে নিউ টাউনে বড় পুজো ছিল না, সত্যি কথা বলতে কলকাতার লোকে পুজো মানে সল্টলেকের পরে আর দুর্গা পুজো সেরকম ভাবতো না, সেটাকে আমরা একটু এক্সটেন্ড করতে পেরেছি, সেটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
ইয়েস স্যার,
প্রচুর লোক আসেন এটা পুজোতে, প্রচুর লোক আসেন because সেখানে প্রচুর পার্কিংয়ের জায়গা আছে। আমাদের পুজোতে অনেকটা জায়গা আছে যেখানে লোকে একবার ঢুকলে সেখানে পুরো প্রায় এক দু ঘন্টা কাটাতে পারে।
আসুন না, তারপরে আসুন, কোনো চাপ, তারপরে আসুন, কোনো চাপ।
এখানে আটা জোন আছে, এখানে খাবার জায়গা আছে, লোকে স্পেন্ড করতে পারে টাইম।
আপনি আপনি সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আসুন, সাড়ে সাতটা করে দিই,
এখানে পার্কিং করে আরামসে একটা টিকিট কেটে পুজো দেখতে পারে। এটা একটা বড় পাওয়া আমাদের জন্য। এত বড় একটা মাঠ আছে নিউ টাউন, সারা বছর ধরে লোকে আসে, ঘুরতে আসে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে লোকে ঘুরতে এলে এখন দু ঘন্টা দেখতে আসে।
আসুন, কোনো অসুবিধা নেই স্যার। ঠিক আছে।
তো আমাদের কাছে পুজোর পাওয়া, পুজোটা অ্যাকচুয়ালি এমন একটা জিনিস যে পুজোটা যেন আমরা চাই সবাই সেভাবে যেরকমভাবে সারা বছর আসছে তার থেকে আরো বেশি লোক এই পুজোর দিনগুলোতে আসে। আরেকটা জিনিস কি, যে আমাদের আজকের পুজো যে প্ল্যানিং শুরু হয়ে গেল বেসিক্যালি, এই সূচনা কিন্তু আমাদের চলবে নেক্সট পুজো শেষ হওয়া পর্যন্ত। আমাদের এই পুজো কিন্তু দু তিন দিনের আনন্দ না, যেটা বলছিলেন যে দু তিন দিনের আনন্দ, এটা কিন্তু আমাদের পুরো তিন চার মাসের ধরে চলতে থাকে। তার সাথে আরেকটা জিনিস কি, যে আমাদের যে সব থেকে বড় পাওয়া যেটা ইউনেস্কো হেরিটেজের একটা তকমা পেয়েছে আমাদের দুর্গা পুজো, যেটা ওয়ার্ল্ডকে আজকে জানিয়েছে দুর্গা পুজো, সেটা সেটা সত্যি আমাদের কাছে বাঙালি হিসাবে আমরা গর্ববোধ করি। পৃথিবীর প্রত্যেক জায়গাতে পুজো হয়, যেখানে যেখানে বাঙালি আছে সেখানে পুজো হয়। আমাদের কাছে সেই সেই লেভেলে নিয়ে গিয়ে পুজোটাকে আমরা যেন বেঙ্গল থেকে সেই লেভেলে নিয়ে যেতে পারি, সেটা আমাদের মেন উদ্দেশ্য।
আমরা চাইবো যে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যারা ভলেন্টিয়ার আছেন, যারা স্পন্সর আছেন, যারা আমাদের ওয়েলউইশার আছেন, সবাইকে নিয়ে একটা ভালো পুজো প্রেজেন্ট করতে চাইছি সোসাইটিকে, যেন ভালোভাবে এই কটা দিন লোকে এনজয় করতে পারে, সেটাই আমাদের কাছে মেন উদ্দেশ্য।
যারা উপস্থিত এইমাত্র হয়েছেন তাদেরকে আমরা সম্মাননা জানালাম, কিন্তু আমরা আবারও নাচে ফিরবো।
প্রথম থেকে যখন আরম্ভ হয়েছে, এর তো আস্তে আস্তে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং মানুষের যে জনসমাগম এখানে হয় এই নিউ টাউনে, সেটা তো অভূতপূর্ব।
এরপরে আমাদের আবার যারা উপস্থিত হবেন আমরা তারপরে তাদেরকে সম্মাননা জানাবো।
শুধু তো পুজো নয়, পুজোকে কেন্দ্র করে এত সব নানা রকম অনুষ্ঠান, নানা রকম মেলা, এটা তো নিউ টাউনের একটা গর্ব বলা যেতে পারে যে এই পুজোটা হচ্ছে নিউ টাউনের গর্ব।
আমাদের মধ্যে এসেছেন doctor Joyita Ganguly, principal S P K Jain futuristic academy, আপনাকে স্বাগত।
এবং আপামর মানুষ আপামর মানুষ এই পুজোতে অংশগ্রহণ করে এবং অভূ মানে অভূতপূর্ব আনন্দ পায়। এবং সেই কারণে এই পুজোটা আস্তে আস্তে যে এত শ্রীবৃদ্ধি হচ্ছে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে, আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা যারা একটু মঞ্চে আসি হয়তো একটু হাততালি পাই টাই, কিন্তু এই যে বিশাল কর্মকাণ্ড, এতেই পর্দার পেছনে, ইন ফ্রন্ট অফ the পর্দা তো আমাদের সবাই দেখতে পায়, কিন্তু এই যে বিশাল একটা কর্মকাণ্ড হয় যে পর্দার পেছনে অক্লান্ত সমস্ত যারা পরিশ্রম করেন, এক বছর ধরে পরিশ্রম করে, তাদেরকে আমি অত্যন্ত অভিনন্দন জানাই যে তাদের কেউ দেখতে পায় না, তারা মঞ্চে আসেন না, কিন্তু মঞ্চের পেছনে থেকে তারা এই অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করবার চেষ্টা করেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী ক্যাপ্টেন অসীম কুমার ভদ্র, তাকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। আমরা কিছুক্ষণের জন্য আবার ফিরে যাই নাচে। ঘুঙুরের শিল্পীরা রয়েছেন, মায়ের আগমনী গান শোনাচ্ছেন।
তাদের আমার অনেক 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 ধন্যবাদ যারা পর্দার পেছনে থেকে এই বিশাল কর্মকাণ্ড থেকে।
সঙ্গীতে ও নৃত্যে একে একে আমাদের বিশিষ্ট অতিথিরা আসন গ্রহণ করছেন।
আসন্ন শারদা উৎসব, সবাইকে শুভেচ্ছা কামনা করি, সবাই ভালো থাকবেন, নমস্কার।
এই মানুষকে একত্রিত করার জন্য যারা আমাদের নিউ টাউনবাসী এবং নিউ টাউনের পার্শ্ববর্তী এরিয়া সবাই এই মানুষকে একত্রিত করার জন্য যারা আমাদের নিউ টাউনবাসী এবং নিউ টাউনের পার্শ্ববর্তী এরিয়া সবাই
রয়েছেন ক্যাপ্টেন অসীম কুমার ভদ্র।
একাডেমি ম্যাডাম এলোমেলো রয়েছেন, তাদেরকে বলবো একটু বসার জন্য, সামনে একটু জায়গাটা খালি রাখার জন্য। সামনে বড্ড ভিড় হয়ে গেছে, একটু যদি আপনারা সামনে বসেন, যারা মিডিয়ার মানুষজন রয়েছেন তারা ছাড়া যারা সামনে যারা বসে আছেন, সামনে যারা দাঁড়িয়ে আছেন।
এবারে এরা যারা মিডিয়া বন্ধুরা রয়েছেন তারা বন্ধু মানে আমাদের প্রেসিডেন্ট শ্রী লক্ষ্মীকান্ত কর,
আমাদের মধ্যে এসে ডাইরেক্টর জিএনএস ইন্দ্রনীল কর, আমরা তাকে মঞ্চে আসতে অনুরোধ করব। আমাদের মধ্যে
ভালোবাসা, আন্তরিক সদ্য উদযাপনের জন্য প্রস্তুত হয়েছি।